কি আমি সাথে যাবো? আয় আয়, যাবি? আয় আয়। কি? হুম, আফরোজা তোর আর কি সাথে গেছে। হুম, আয় আয়
আচ্ছা, শুকাই নাই, ঠিক করো। আচ্ছা, আমি ওর ফোন দেই, ফোন দিয়ে জানি। না না
আয় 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 লালু
ঠিক আছে, আমি দেখতেছি।
আসো। সর বাবা, এগুলো আবার কে রেখে গেছে আমার এই জায়গায়? কি ওই যে তোর আন্টিরা কাপড় মেলতেছে। এটি হেনে কে?
এই জায়গায় খালি আছে,
ভালো করছস, এক লাইনে দে।
হ্যাঁ, এই যে
ইস খালি পাইয়া। এ
এটা একটু টান করে দিবা, বলে দিব না, টান করে টান করে দে তো এই রশিটা একটু মেলন দেবো না সুন্দর লাগে।
কোনটা? এটাই দেখতে না, ওদিক দিয়ে টান করানো লাগবো।
এই ওই আছে কে কালুর মালু
ও তো করে হেল্প করতেছে। এই লালু রশিটা ঠিক করে দে রে, আফরোজা পারতেছে না, ওই টান করবো এইটারে। ওর আমার লান উসপুসানি টান করে দিলে কি কাপড়টা টান টান থাকবো। হ্যাঁ,
এই যে হুকাই গেছে উনাটি দেখ দিতে দিতে
ওনারি লয়ে যাইব হক্ষণেই।
এটা হুকাই গেছে গা। আমি হেঙ্গেলে স্যার উনি ওই পাশে মেলছে চাদর মাদর।
হ্যাঁ, কাপড় টান টান করে মেলা দেখলে আমার ভাল লাগে, কাপড় বুড়ায় থাকলে একদম বিরক্ত লাগে।
লালুরে দে, লালুরে দে, লালু একটু ধরুক। আয় বেটা ধর, আয়। আজ এটা আজ এটা আজ আইসুস কি লিগা? ছাদে কাম কর, নে টান করে রে, টান কর, হ্যাঁ টান কর, নে রশি টান কর। কম দি কাপড় বাবা। আলা বোস, দেশে বেড়াইতে গেলে কেমন লাগে দেখছস কেমনে তেলটা মজে। ক আর যাবো না দেশে বেড়াইতে ক।
যামো আবারও, আবারও যা।
হ্যাঁ আবারও যাবি? দুই বারটাপ কাপড় জমছে, এক বালতি কাপড় জমছে, কম দি কাপড় না।
তারপর আবার যাইব না।
সাবধান, তোর বাইরের প্যান্ট পুন জানি আড়ায় না, যেমনি দিয়ে গেছস। দেখা দেখা আবার সব লয়ে যাবি। ওই দিনকে কি করছি, একটা লেপের কাবার রাখা গেছিলাম জানস, এক সপ্তাহ পরে আমার খবর হয়েছে। ওই যে তাও আবার কি ওই যে হিন্দু চাচিটাই যায় খবর দিছে, হ্যাঁ আবার খেয়াল রাখছে যে এটা আমার। মোড়ার মধ্যে দাঁড়ায় না দাঁড়াইলে পারবি না।
শুকাই যাইতেছে গা।
এনে এনে মোড়ার মধ্যে দাঁড়াইলো। কতটি খামচি খাইছস রে দেখি। এই যে ফাঙ্গাল হয়ে গেছে গা, দেখছ? হুম কি কালুরে আটকে রাখছি, অনার তোর কোনো টেনশন নাই। বয় বয় এনে বয়, এনে বয়, এই যে এই যে এ নাই এ নাই এ নাই এ নাই। কি ময়লা করছো শরীরে রে, ফাঙ্গাল হয়েছে, তারপর ফ্লি হয়ে গেছে দেখছো, কি বড় বড় ফ্লি আল্লাহ। হুম হুম নখটিও বড় বড় হয়েছে, নখটি হালাই দিমনি। আজান দিয়া দিছে।
মেলা হয়েছে? হ্যাঁ,
মুই গেল। হ্যাঁ, নিচে যা মুই না।
আরেকটা আছে, দাঁড়া, বাতাস নাই, হুগাই যাবো গানে।
এই দুইটা লয়ে। হ্যাঁ, না বাতাস আসলো এতক্ষণ আমি যখন আইছি।
আয় আয় আয়, নিয়ে আয় পড়,
চলো।
আয় লালু, আয় আয় জায়গা। এটা আমার ঝাড়ুটা না? আফরোজা, আমার গাছটিতে একটু পানি দেয়া যাইস, ওই ছাদে উঠলে গাছটিতে একটু পানি দেয়া যাইস। এই যে তোর অ্যালোভেরা গাছটি।
আমি থেকে আসি।
হ্যাঁ চল আয় লালু আয়।